ব্যাট হাতে একটা দ্রুতগতির হাফ সেঞ্চুরি, বল হাতে কম খরচে দুই একটি উইকেট, এটাই তো চায় টি টোয়েন্টি ক্রিকেট। যে চাওয়া পূরণ করতে আদর্শ একজন ক্রিকেটার সুনীল নারাইন। তবে টি টোয়েন্টির এই ফেরিওয়ালা যে নিজেকে পুরোপুরি সঁপে দিয়েছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। জাতীয় দলের জার্সি গায়ে নারায়ণকে মাঠে দেখতে চায় ক্যারিবীয়রা। সম্প্রতি রাজস্থান রয়্যালসের বিপক্ষে ছাপ্পান্ন বলে একশো নয় রানের ইনিংস খেলার পর যে দাবি আরও জোরদার হয়েছে। নারায়ণকে গত এক বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানোর চেষ্টার কথা বলছিলেন রাজস্থানের হয়ে খেলা ক্যারিবিয়ান অধিনায়ক রোভম্যান পাওয়েল। তবে এবার সামাজিক মাধ্যমে ইনস্টাগ্রামের এক পোস্টে জাতীয় দলের জার্সি আর গায়ে না তোলার বিষয়টি পরিষ্কার করেছেন নারায়ণ।
অনেকে বলছেন আমাকে অবসর ভেঙে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার জন্য। আমাকে যে অনেকে চাইছেন এবং সকলের সামনে সেটা বলছেন, তাতে আমি আপ্লুত। কিন্তু আমি নিজের সিদ্ধান্তে অনড়। কাউকে হতাশ করতে খারাপ লাগে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার দরজা আমি বন্ধ করে দিয়েছি।
ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি লিগে নিয়মিত হলেও প্রায় পাঁচ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে আছেন সুনীল নারাইন। এবারের আইপিএলে সাত ম্যাচে দুশো ছিয়াশি রান করেছেন নারায়ণ। স্ট্রাইক রেট একশো ছিয়াত্তর দশমিক পাঁচ চার, গড় চল্লিশ দশমিক আট ছয়, নটি উইকেটও নিয়েছেন তিনি। কলকাতাকে আইপিএলের পয়েন্ট তালিকায় উপরের দিকে রাখতে বড় ভূমিকা রয়েছে নারায়ণের, কিন্তু দেশের জার্সি পরতে ইচ্ছুক নন তিনি।
জুন মাসে ক্যারিবিয়ান জার্সিতে যারা খেলতে নামবে আমি তাদের সমর্থন করব। গত কয়েক মাস ধরে যেসব ক্রিকেটার পরিশ্রম করেছে, জায়গা পাওয়ার জন্য লড়াই করেছে, তাদের উচিত বিশ্বকাপ খেলা এবং সমর্থকদের আনন্দ দেয়া। সকলকে শুভেচ্ছা।
দু হাজার উনিশ সালে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলেছেন নারায়ণ। দু হাজার তেইশ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন তিনি। চলতি আইপিএলে অলরাউন্ডিং নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন এই ক্যারিবিয়ান। ব্যাট হাতে কলকাতা নাইট রাইডার্সকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার পাশাপাশি বল হাতেও রাখছেন কার্যকরী ভূমিকা। রঞ্জন শান্ত, jamuna sports.